আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনাদের জন্য দুইটি আপডেট কালেকশন এসেছে। তো বাইক দুটি হচ্ছে টিভিএস আরটিআর এবং এফজেডএস ভার্সন 2। তো বাইকগুলো কতদিন বয়স, কত কিলো চলা এবং কীরকম কন্ডিশনে বাইকগুলো আছে সবই আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে যে বাইকটি আপনাদেরকে দেখাবো এফজেডএস ভার্সন 2, বাইকটি 2022-এর মডেলের, এই মাত্র বাইকটি কালেকশন করা হয়েছে। বাইকটি কিন্তু এখনও আমরা ধুয়ে ওয়াশ করানো হয় নাই, বাইকটি পলিশও করা হয় নাই। গাড়িটির গ্লেজটা দেখেন, একদম নতুনের যে গ্লেজ থাকে, বাইকটি কিন্তু গ্লেজ একদম ওই রকমই, কোনো দিকে কম নেই। তো বাইকটি কিন্তু একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। ট্যাঙ্কির কন্ডিশন দেখেন, ট্যাঙ্কিতে কোনো রকম স্টিকারে মার খাওয়া বা কোনো স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। তো বাইকটি কিন্তু রান হয়েছে, বাইকটি রান হয়েছে মাত্র 14,016 কিলোমিটার, একদম 100% গ্যারান্টি। যদি কেউ প্রমাণ করতে পারেন যে মিটারটা টেম্পারিং করা হয়েছে, তাকে 20,000 টাকা পুরস্কার দেওয়া হবে। বাইকটি দেখেন, সামনে টায়ার কন্ডিশন, অরিজিনাল টায়ার, গাড়ির সাথে টায়ার, মার্গার কন্ডিশন একদমই ফ্রেশ। গাড়িতে কিন্তু আগলে একটু ধুলাবালু পড়ে আছে, যার কারণে এরকম দেখা যাচ্ছে। হেডলাইট কন্ডিশন দেখেন, ভিতরে কিন্তু মানে যে হেডলাইটের যে পারতটা থাকে, কোনো কিন্তু জং টং বা কোনো স্পট কিচ্ছু কিন্তু আসে নাই, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। তো বাইকটি কিন্তু টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা, বাইকটি 2 বছরের পেপারস করা আছে, টাঙ্গাইলের নাম্বার 13 সিরিয়াল। এই যে 2022-এর মডেলের গাড়ি, গাড়িটি একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। তো যারা এফজেডএস ভার্সন 2 বাইক খুঁজতেছেন, ব্ল্যাক কালারের, রেজিস্ট্রেশন করা এবং কাগজপাতি একদম চকচকা ঝকঝকা, তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটি একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। তো বাইকটির দাম নিব মাত্র 1,95,000 টাকা। তো যারা এফজেডএস ভার্সন 2 ব্ল্যাক কালারের বাইক খুঁজতেছেন কাগজপাতি সহ, তারা এই বাইকটি নিতে পারেন। তো প্রত্যেকটি ভিডিওতে কিন্তু ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা ভিডিও দেখে যদি আমাকে ফোন দেন বা আসেন, আপনাদের অবশ্যই কিছু সম্মান করা হবে। তো তারপরে যে বাইকটি দেখাবো আরটিআর 2V মডেলের এই বাইকটি 2018-র মডেল। তো এই দুইটি বাইকই আজকেই কালেকশন করা হয়েছে। বাইকটি কিন্তু 160 সিসি, 2018 সালের 8 মাসে বাইকটি কেনা। বাইকটি একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের। বাইকটিতে কিন্তু এখনও কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই, কোনো জায়গায় কিন্তু কোনো ঘষা টসা কিচ্ছু খায় নাই বা কোনো জায়গায় কোনো পড়েও যায় নাই এখনও। হেডলাইটগুলো দেখেন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। তো বাইকটি দুটো টায়ারই চেঞ্জ করা হয়েছে। বাইকটি রান হয়েছে বাইকটি রান হয়েছে মাত্র 34,335 কিলোমিটার, 34,335 কিলোমিটার, একদম 100% গ্যারান্টি, একটু কমানো নেই বাইকটি, একদম অরিজিনাল যে চলা ওই চলাটাই, কিন্তু বাইকটি অনেক যত্ন সহকারে বাইকটি চালানো হয়েছে, যার কারণে বাইকটি এতটা ফ্রেশ আছে এখনও। বাইকটিতে কোনো কাজ নেই, একদম নতুনের মতোই বাড়ির সাউন্ড কোয়ালিটি। টায়ার দুটোই কিন্তু নতুন লাগানো, একদম নতুন টায়ার, একদমই ফ্রেশ। বাইকটি নেবেন আর চালাবেন। তো বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, আমাদের শোরুমের পাশেই নতুন শোরুম বাইকটির। আপনারা যখন তখন মালিকানা করতে পারবেন, আধা ঘন্টা টাইম লাগবে, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। তো এই বাইকটির দাম নিব মাত্র 1 লক্ষ টাকা। যারা RTR 2B bike খুঁজতেছেন, 160 সিসি, একটু ভালো কন্ডিশনের, একটু ভালো মানের, তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটি কিন্তু আমরা এখনও ধুয়ে পলিশ টলিশ কিচ্ছু করি নাই, এই মাত্র এই দুটি বাইক কালেকশন করলাম। তো যাদের RTR 2B এই মডেলের বাইকটি খুঁজতেছেন যারা, তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। একদমই সুপার ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল চলা এই বাইক দুটি। তো যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমার কাছে আরও হিউজ পরিমাণ বাইকের কালেকশন, একদম হিউজ পরিমাণ। আমার শোরুম একদম ভর্তি, কানায় কানায় ভর্তি বাইকের। পালসার পাবেন, মেট্রো প্লাস পাবেন, ডিসকভার পাবেন, RTR আরও নিউ মডেল যেটা যারা খুঁজতেছেন, 2022-এর মডেল ব্ল্যাক কালারের বাইক আছে। তারপরে হচ্ছে 2024-এর মডেলের ব্লু কালার আছে, Pulsar double disc, single disc, FZ কিন্তু আরও একটি বাইক আছে, FZ version 2 blue কালারের এই বাইকটি একদমই ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের প্রত্যেকটা বাইক। তো এখানে পাবেন নেকেড ভার্সনের FI ABS black কালারের এই বাইকটি, তারপরে পাবেন নেকেড ভার্সন FI ABS red কালারের, তারপরে পেয়ে যাবেন SF blue colour FI ABS। একদম প্রত্যেকটি বাইক কিন্তু একদম নতুনের কন্ডিশনে আছে। 4V পেয়ে যাবেন, সুজুকি মনোটন ব্ল্যাক কালার আছে, রেড কালার, অ্যাশ কালার। তো যাদের যেরকম বাজেটে যে গাড়ি পছন্দ আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের গাড়িগুলোর মান কোয়ালিটি অনেক ভালো, ইঞ্জিনে একদম গ্যারান্টি। আমরা প্রত্যেকটা গাড়ি একদম গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। প্রত্যেকটি গাড়ির সাথে আপনি গ্যারান্টি পাবেন, একদম ফুল ফ্রেশ। কোনো প্রকার যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট গাড়ি ফেরত দিয়ে যাবেন, একদমই ফুল ফ্রেশ এবং খুবই কম লাভে গাড়িগুলা বিক্রি করে থাকি। তো যাদের সেকেন্ড হ্যান্ড বাইক লাগবে একটু ভালো কন্ডিশনের, তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিট সাইডে এলেঙ্গা বাইক জোন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।